আজ শুক্রবার 29 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনাপ্রধানের অ্যাকশনে দেশে তুলপাড় পরিস্থিতি। আজ শুক্রবার কিন্তু ভয়াবহ অবস্থা। এদিকে আজ শুক্রবার সেনাপ্রধান নতুন অ্যাকশন নিতে বাধ্য হয়েছেন। অসংখ্য সেনা অফিসার গ্রেপ্তারের বিষয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে তিনি নতুন ষড়যন্ত্র করেন। কি হবে বাংলাদেশে? দেশের প্রত্যেকটা জনগণের বুকে কাঁপুনি শুরু হয়েছে।
বাংলাদেশে এখন পর্যন্ত যে 5টা সেনা শাসন হয়েছে, সেই সেনা শাসনের পূর্ববর্তী সবকিছু আমাদের স্মৃতি মনে নেই। আমি সেনা শাসন বা সেনাবাহিনীর টেক ওভার, সেটার আশঙ্কা নিয়ে আমি কথা বলছি।
আপনি দেখে নেবেন যখন নাকি আওয়ামী লীগ কিছুটা আপনার সচ্ছল হবে, রাজপথে নামার জন্য হবে, আপনাদেরকে ভুলে যাবে, আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিবে।
তো বাংলাদেশে এখন আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি কি গৃহবন্দী না উনি নজরবন্দী, উনি কি বাঁচতে পারবেন, ওনার কি হবে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে।
22শে অক্টোবর ডেডলাইন, আর মাত্র 5 দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না।
যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন, কেউ বলছেন সেনাপ্রধানের হয়তো মন খারাপ, কেউ বলছেন ডাক্তার ইউনূসের মারামারি হচ্ছে। আবার কিছু কিছু পত্র পত্রিকায় যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি, যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি, সে বাড়ির চতুর্দিকে প্যারাট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি খুব দুর্বল? তাদের কি কোনো সাপোর্ট নেই? তাদের কোনো দল কি নেই? তাদেরকে কি কেউই সাপোর্ট করছে না?
হ্যাঁ, সবাই এখন একটা প্রশ্ন করছে, বর্তমান সরকার দুর্বল হয়ে পড়েছেন এবং তাকে কেউই সাপোর্ট দিচ্ছে না। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজ শুক্রবার সেনাপ্রধান নতুন একটি অ্যাকশন নিতে শুরু করেন, কারণ অসংখ্য সেনা কর্মকর্তা, সেনা অফিসার গ্রেপ্তারের একটা কঠিন একটা নির্দেশ আসে এবং সেই নির্দেশটি দেখে সেনাপ্রধান এই অ্যাকশন নেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ শুক্রবার রাজপথে কি হচ্ছে এবং সেনাপ্রধান কি পদক্ষেপ নিচ্ছেন, এই পদক্ষেপে পরে ডক্টর ইউনূসের কি হয়, এরই সাথে সমন্বয়ক উপদেষ্টা তাদের কি হয়, এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, যে ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হয়ে যাবেন। এই যে দেখুন আগে
22শে অক্টোবর ডেডলাইন, আর মাত্র 5 দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না। তিনি যা করতেছেন, তিনি একটা সমঝোতা করার চেষ্টা করতেছেন সরকার এবং বিচার বিভাগের ভিতরে, যাতে তারা ন্যায় বিচার পায় এবং লঘুদণ্ড পায়।
এখন লঘুদণ্ড কিভাবে? সেটা হচ্ছে যে রাজসাক্ষীর মাধ্যমে অথবা এমন কোন আইনের কোনো বিশ্লেষণ আছে কিনা যেটা দ্বারা বলা যায় যে তারা তো সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তারা তো ইচ্ছা করে অপরাধ করেননি, বাট শাস্তি পেতেই হবে, কিন্তু দণ্ডটা একটু লঘু করা যায় কিনা। এবং এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তারা
ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা কথা বলেছেন রাজপথে, আপনারা মাস্ক পরে দৌড়িয়ে দৌড়িয়ে হাতে ব্যানার নিয়ে আপনারা 2 জন, 3 জন, 4 জন কিংবা বড় জোর 6 থেকে 7 জন লোক আপনারা একত্র হয়ে 1 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ডের আপনারা মিছিল করেছেন। তাদের জন্য বিরাট বড় একটি দুঃসংবাদ, একটি শোক সংবাদ। দেখেন এই সালাউদ্দিনের কথা যে বললো, মানে যার মুখ থেকে আপনারা শুনতে পেলেন যে যদি উনি আওয়ামী লীগের হয়ে কথা বলে তাহলে ওনার সমস্ত গোপন তথ্য নাকি ফাঁস করে দিবে, মানে উনি যত আপনার দুর্নীতি করেছে সমস্ত কিছু নাকি ফাঁস করে দিবে। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই, দুর্নীতি ছাড়া আওয়ামী লীগের না শুধু বাংলাদেশের যত রাজনৈতিক যত দল করা আছে আর সেই দলের যত নেতা কর্মী আছে, একদম ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো, যে বা যারা আছে, একজন ব্যক্তি আপনি দেখাইতে পারবেন যে উনি দুর্নীতির সাথে যুক্ত নয়? দেখাইতে পারবেন যে এই ব্যক্তি ভাই ফেরেশতা? পারবেন দেখাইতে? পারবেন না। ভাই শুনেন, একটা চরম সত্য কথা বলি শোনেন, আজকে যে আওয়ামী লীগের যে অবস্থা না, এই যে এই ধরনের নেতাকর্মীর জন্যই অবস্থা, বুঝতে পারছেন? মানে যারা নাকি সালাউদ্দিন সাহেবকে আপনারা মানে বরখাস্ত করেছেন তার পদ থেকে, তাদের জন্যই আজকে দলের এই অবস্থা। 5ই আগস্টের পরে মানে ইউনূসের বিরুদ্ধে আর আওয়ামী লীগের পক্ষে যদি কেউ কথা বলে থাকে, আমি আমার চোখের দেখা সবার আগে যদি কথা বলে থাকে, আমি বলছি, আমি তুষার কথা বলছি। কেমন? কারণ তখন ফেস নতুন ছিলাম, অনেকে তখন আমাকে চিনতো না, কিন্তু এখন কোটি কোটি মানুষ চেনে। ডাজেন্ট ম্যাটার, আমি তো বলছি না যে আমি কিছু চাচ্ছি, কিন্তু আমার পরপর আমি আরো দুজন ব্যক্তির নাম বলবো, সেটি হচ্ছে আপনার এই সালাউদ্দিন সাহেব আর হচ্ছে ডক্টর মুফাজ্জল ইসলাম সাহেব, বুঝতে পারছেন? এই দুইজন। তো ডক্টর মুফাজ্জল ইসলাম সাহেব তো উনি তার আপনার আওয়ামী লীগ করে না, উনি একজন বিএনপির নেতা, মানে আপনার বিএনপির আদর্শ উনি বিশ্বাস করে, বঙ্গবন্ধুর আদর্শ উনি বিশ্বাস করে বিধায় উনি কথা বলছে। এখন সালাউদ্দিন সাহেবকে মানে আপনারা কেন তার পদ থেকে পদত্যাগ করলেন? কেন? কারণ তিনি দুর্নীতির সাথে জড়িত। তো দুর্নীতির সাথে যুক্ত নয় আওয়ামী লীগের কোন নেতাটা বলেন তো? আওয়ামী লীগের কোন নেতাটা? দেখেন, আমি একটা কথা বলছিলাম ভাই 5ই আগস্টের পরপর যে বর্তমান আওয়ামী লীগের হয়ে, আমাদের কথা বাদ, আমাদের কথা খাল্লি বাল্লি করেন, জেন্দা মানুষ সেন্দা যাক, আমরা ভাই কোনো পদ পদবি চাই না বা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ওই ধরনের সুযোগ সুবিধা চাইও না। যাই হোক, যখন বলছিলাম যে যারা নাকি বর্তমান মাস্ক পরে নিজের জীবনে ঝুঁকি নিয়ে, মানে সেই সময় আওয়ামী লীগের কোনো নেতাকে পেলেই গণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হতো, ডিরেক্ট তাকে হত্যা করা হতো, মানে এত রিস্ক নিয়ে যারা নাকি রাজপথে আপনার আন্দোলন করেছে, মানে তাদেরকে আপনারা ভুলে যেন না, কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন।
আপনারা ঠিকই ভুলে যাচ্ছেন। আমি এটাও বলছিলাম যে দেখে নেবেন, যখন নাকি আওয়ামী লীগ কিছুটা আপনার সচ্ছল হবে, রাজপথে নামার জন্য আপনার ই হবে, তখন দেখবেন যারা নাকি বর্তমান মানে 5ই আগস্টের পরপর কথা বলছি, যারা নাকি সেই সময় আপনারা
যদি উপদেষ্টা আসিফের এই বক্তব্যটা সত্যি হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা মিথ্যা। দুইটা তো সত্যি হতে পারে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে যখন তিনি আমাদের উপদেষ্টা মাহফুজ, তাকে তিনি পরিচয় করে দিলেন যে মাস্টারমাইন্ড হিসাবে, ওই সর্বপ্রথম জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পুরো জাতি অবাক হলো যে কে এই মাস্টারমাইন্ড মাহফুজ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ আন্তর্জাতিক মঞ্চে এই মাহফুজকে পরিচয় করে দিয়েছিলেন বিশ্বের সামনে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে উপদেষ্টা মাহফুজ। এরপরে কিন্তু এটা নিয়ে শোরগোল পড়ে গেল, রাজনৈতিক বিভাজন আসলো। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি তার বক্তব্য এখন পর্যন্ত প্রত্যাহার করেন নাই, আর যদি করে থাকেন আমার হয়তো নলেজে নাই, বাট আমার ধারণা তিনি তার বক্তব্য প্রত্যাহার করেন নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যদি সত্যি হয়ে থাকে, তাহলে আজকে উপদেষ্টা আসিফ তিনি যে বক্তব্য দিয়েছেন তারটা নিশ্চয়ই মিথ্যা। বাট আসিফ যেহেতু এ পার্ট অফ the কি বলছে রেভলিউশন, সো তার বক্তব্যের সত্যতাই অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য, কারণ সেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যাদেরকে আমরা গ্রেপ্তার হতে দেখেছি, নির্যাতন হতে দেখেছি, তাদের মধ্যে আসিফ অন্যতম। ওই আন্দোলনের সময় মাহফুজকে কিন্তু কেউ দেখে নাই বা জানতো না। অনেকে বলছেন তিনি নাকি তখন বিদেশেও ছিলেন। যাই হোক, এখন আজকে কেন এই বিষয়টা নিয়ে আবার আলোচনা শুরু হলো? আজকে 24শে জুলাই আন্দোলনে প্রধান কুশীলব বা মাস্টারমাইন্ড হিসাবে কেউ ছিল না, দাবি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। আজকে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলমান আছে, সেই বিচারের সাক্ষী হিসাবে বা প্রধান একজন ব্যক্তি হিসাবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে যে মানবতা বিরোধী অপরাধের মামলা আছে, সেই মামলায় জেরার সময় আপনার এমন দাবি করেন তিনি। বিকেল 3টার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেলে এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ 8 জনের বিরুদ্ধে সাক্ষ্য দেয় আসিফ মাহমুদ। তো তাকে যখন জেরা করা হয়, এক প্রশ্নে তিনি বলেন যে তাকে প্রশ্ন করা হয় যে তাদের আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড ছিল কিনা। জবাবে আসিফ বলছে যে গত বছরের 5 জুন কোটা প্রথা পুনর্বহালের রায়ের পর আমরা 58 জন সমন্বয়ক সহ সমন্বয়ক মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করি। এতে কোনো রাজনৈতিক দলের ইন্ধন ছিল না, আন্দোলনের প্রধানও কেউ ছিল না, সমন্বয়কদের সবার মর্যাদা সমান ছিল। তো যোগাযোগের মাধ্যম কি ছিল? যোগাযোগ মাধ্যম হিসেবে তারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছে। তো বা এই এক দফা যে দাবি ছিল, এটার বিপক্ষে কোনো বিদেশি কোনো শক্তি অথবা কারো হাত ছিল কিনা, যে মাস্টারমাইন্ড ইস্যুটা যেহেতু আসছে। তো আসিফের বক্তব্য, এক দফা কর্মসূচি ঘোষণার পেছনে কোনো বিদেশি ইন্ধন ছিল না, আমরা নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া আন্দোলনকারীরাই আন্দোলনের খরচের জন্য ফান্ড তৈরি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মাস্টারমাইন্ড ইস্যুটা নিয়ে আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে ওনার দূরত্ব হয়েছে। তখন সবাই ভাবতো এনসিপির উত্থান বা এই দলটাকে তৈরির পেছনে ডক্টর ইউনূসের দুরভিসন্ধি আছে, কিন্তু যত দিন যাচ্ছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় না যে এই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল। আর উপদেষ্টা মাহফুজ তিনি আসলে বিএনপি ঘরানার, এটা তো স্পষ্ট এখন প্রমাণিত। আর বাট তিনি এই আন্দোলনটার মধ্যে কিভাবে আইসা এই উপদেষ্টা পদ পাইলেন, আমরা চলমান আন্দোলন যখন ছিল এই মাহফুজকে কিন্তু এভাবে কেউই চিনতাম না, তার নামেও বিভিন্ন কনফ্লিক্ট আছে, হেজবুত তাহরির সহ বিভিন্ন সংগঠনের সাথে সম্পর্ক। তো সবকিছু মিলিয়ে মাহফুজ কিন্তু এখনো রহস্যময় একটা ক্যারেক্টার, যে কিভাবে তার এখানে এন্ট্রি, ইভেন এত বড় একটা জায়গায় বসা।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি খুব দুর্বল? তাদের কি কোনো সাপোর্ট নেই? তাদের কোনো দল কি নেই? তাদেরকে কি কেউই সাপোর্ট করছে না? সেই দুর্বলতার কারণে তারা কি অনেকটা খেই হারিয়ে ফেলছে? অনেকটা তাদের ছন্দপতন হয়ে গেছে? অনেকগুলো প্রশ্ন সামনে আসছে। অনেকগুলো প্রশ্ন সামনে আসার প্রেক্ষিতে আবার নতুন করে প্রশ্ন তৈরি করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই সরকারকে দুর্বল সরকার হিসেবে আখ্যা দিলেন। নতুন ভাষ্য তার মুখে। এতদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে সরকারের গুণগান, সরকারের প্রশংসা, প্রধান উপদেষ্টার প্রশংসা, এই সরকারকে সমর্থন করে যাওয়ার অঙ্গীকার, এই সরকারের বিরুদ্ধে সমালোচনা করার সমালোচনা, নানা ধরনের পজিটিভ কথা শুনে এসেছি। আজকে হঠাৎ করে এই নেগেটিভ কথা কেন? তাহলে কি এই অক্টোবরের 16 তারিখে এসে বিএনপি কিছুটা বুঝতে পারছে সরকারের কার্যক্রম খুব একটা সঠিক পথে যাচ্ছে না, কিংবা এই সরকার আদতে খুব দুর্বল সরকার, এই সরকারের সমর্থন ক্রমেই মানে শূন্যের কোঠায় চলে যাচ্ছে। জনগণের যে স্বতঃস্ফূর্ত শতভাগ সমর্থন ছিল এই সরকারের প্রতি, সেই সমর্থন ক্রমেই নিঃস্ব হয়ে যাওয়ার দিকে যাচ্ছে। কি বললেন তিনি? কি বাস্তবতা? বিএনপিরই বা দুর্বলতা কোথায়? বিএনপির রাজনীতিতে ভুল কোথায়? এই সরকারকে যদি দুর্বল সরকার বলা হয়, তাহলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপিকে দুর্বল রাজনৈতিক দল কিংবা তাদের দুর্বল রাজনীতি এগুলো বলা যায় কিনা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম এই সরকারকে দুর্বল সরকার বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল 24 তাকে নিয়ে একটা নিউজ করেছে। তিনি এখন ঠাকুরগাঁতে অবস্থান করছেন, সেখানেই একটি অনুষ্ঠানে তিনি এরকম কথা বলেছেন। চ্যানেল 24-এর শিরোনামটা এমন, অন্তর্বর্তী সরকার খুব দুর্বল, এদের পেছনে কোনো জনমত নেই, মির্জা ফখরুল। অর্থাৎ এদের পেছনে আর কোনো জনমতও নেই, সেটাও তিনি বলছেন। কি বলছেন তিনি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার খুবই দুর্বল, তা কারণ এদের পেছনে কোনো দল বা জনমত নেই। তিনি আজকে এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ যে ধ্বংসস্তূপ রেখে গিয়েছিল, এই ধ্বংসস্তূপকে তুলে ধরেছে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ এতদিন পরে এসে তিনি বলছেন যে আওয়ামী লীগের আমলে যে অবস্থা ছিল সেই অবস্থাই এই সরকার আরও বেশি মানে উচ্চতায় নিয়ে গেছে, সেই অবস্থা থেকে উত্তরণের কোনো পথ তারা তৈরি করতে পারেনি। এতদিন পরে এসে তার এটা মনে হচ্ছে কেন, সেটা তো একটা প্রশ্ন হতেই পারে।
তিনি বলছেন যে ঢাকার রাস্তায় এত দাবি দেওয়ায় এই সরকার ভারাক্রান্ত। ঢাকার রাস্তায় দাবি এবং সরকারের বিভিন্ন সূত্র বিভিন্ন সময় বলেছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে 250-র বেশি বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে, যেটার কারণে সরকারকে সেগুলো মোকাবেলা করতে হিমশিম খেতে হচ্ছে। এবং সর্বশেষ যেটা হয়েছে শিক্ষকদের আন্দোলন, এবং শিক্ষকদের আন্দোলন শেষ পর্যন্ত যমুনা অভিমুখে মার্চের কর্মসূচির দিকে চলে যাচ্ছে, সেরকমটাও আমরা দেখছি। তার মানে যে এই সরকারের যে খুব একটা স্বস্তিতে থাকার ব্যাপার, সেই স্বস্তিতে থাকার ব্যাপারটা দেখা যাচ্ছে না। তিনি আশঙ্কা প্রকাশ করে আরও বলেছেন, এই দাবি দেওয়ার কারণে নির্বাচন পিছিয়ে পড়তে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।
যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন, কেউ বলছেন সেনাপ্রধানের হয়তো মন খারাপ, কেউ বলছেন ডাক্তার ইউনূসের মারামারি হচ্ছে। আবার কিছু কিছু পত্র পত্রিকায় যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি, যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি, সে বাড়ির চতুর্দিকে সেনাপ্রধান এখন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যেই সেনাবাহিনীর যেই আপনার গ্রুপটা আছে প্যারাট্রুপার গ্রুপ, যে সেইটা দিয়ে সেনাবাহিনীর প্রধানের বাড়ির চতুর্দিকে প্যারাট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন। আগে যেখানে সেনাবাহিনী অন্য কোনো লোকজন গার্ড দিতেন, তাকে সরিয়ে দিয়ে এই প্যারাট্রুপার গ্রুপ দিয়ে সেনাপ্রধান তার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। এবং অনেকে বলছেন যে গৃহবন্দী করে ফেলেছেন। আপনারা চিন্তা করছেন যে ক্ষমতা কার হাতে? আমি সেখানে ডক্টর ইউনূস, আমাদের জেনারেল ওয়াকা ওয়াকা এবং জামাতের আমিরের ছবি দিয়েছি, আবার লিখেছি যে সংবিধান কি বাতিল কিনা। এই বিষয়টা নিয়ে আমি আসলেই আজকে আপনাদের সাথে কথা বলবো। তো কথা শুরুতে আমি আপনাদের বলি, আজকে হয়তো দেখা যাবে যে আমার এই ভিডিও থাম্বনেল বা হেডলাইন দেখে অনেকেই দেখার আগ্রহ হারিয়ে ফেলবেন বা শোনার আগ্রহ হারিয়ে ফেলবেন, কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের 95% আমি বলবো যে সব আমাদের আওয়ামী লীগের তৃণমূল কর্মী সমর্থক। আপনারা শুধু শুনতে চান একটাই কথা, যে কালকে আমরা বলি যে কালকে শেখ হাসিনা আসবে, অথবা আপনারা চান যে মানে আপনারা রাতে ঘুমাতে গিয়েছেন, সকালবেলা আপনারা ঘর থেকে দরজা খুলে বের হয়ে রাস্তার কোনার চায়ের দোকানে গিয়েছেন, সবাই আপনাদেরকে কুর্নিশ করতে থাকবে, জি হুজুর জাহাপনা, জি হুজুর জাহাপনা, আপনারা আসুন, আপনাদের হাত পা ধরে সকলে মাপ চাইতে থাকবে দোকানদাররা, যে ও ভাই আমাদের মাফ করে দিয়েন, 14 মাস অনেক ভুল করিয়াছি রে ভাই, আপনারা আবার আইছেন ভাই, আপনারা একটা বাঘের বাচ্চা ভাই। এটাই আপনারা চাইতেছেন। আপনারা অন্য আর কিচ্ছু শুনতে রাজি নাই। অন্য আর কি হইতেছে না হইতেছে, কেন আওয়ামী লীগ এখনো সামনে আসতেছে না, আওয়ামী লীগ কি করতে চাইতেছে, এগুলার বিষয়ে আপনাদের কোনো চিন্তা নেই। আপনাদের চিন্তা শুধু শেখ হাসিনা কালকে আসবে কিনা বলেন ভাই, আর কত অপেক্ষা করবো ভাই, আমাদের তো অবস্থা। আরে ভাই 17 বছর ক্ষমতায় ছিলেন, 17 বছর দুর্দান্ত দাপট কাটাইছেন, বাঘের বল 12 বছর, এরপরে বল কমে। তারপর
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।